একটা যেটা সিস্টেম আমাদের রয়েছে প্রিভেনশনের কথা বলে, মানে আমি দীর্ঘদিন যেহেতু এই রোগটাতে ভুগছি, আমি আমার কিডনিটাকে ভালো কী করে রাখবো, আমার অর্গানটাকে কী করে ভালো রাখবো, সেটাও কিন্তু আয়ুর্বেদ বলে।
একদম তাই। ডক্টর খানের কাছে আসি এবার। ডক্টর, প্রত্যেকটি রোগ যখন শরীরে দানা বাঁধে কিছু কিছু সিমটম, কিছু কিছু লক্ষণ নিয়ে আসে। মানুষ কি করে বুঝবেন তার শরীরে কিডনি জনিত কোনো সমস্যা হচ্ছে? কি কি লক্ষণগুলো দেখতে পাবেন তারা?
দেখুন, কিডনি রিলেটেড সমস্যা তো আমরা তো প্রথম জিনিসই আমরা জানতে পারি যে <clears throat> কিডনি সমস্যা মানে ইউরিনে একটা আমরা কিছু চেঞ্জেস আমরা দেখতে পারবো। কেন কি ইউরিন আমাদের রাত্রেবেলা একটু বারবার আমাদেরকে ইউরিন জন্য উঠতে হবে, বা ফ্রোথি ইউরিন বা ফেনা ইউরিন যেটা আমরা নর্মাল ভাষায় বলি, যেটা সেটা হতে পারে। আমাদের লস অফ অ্যাপেটাইট, খিদে কমে যেতে পারে, আমাদের স্কিনগুলো ড্রাই হয়ে যেতে পারে, ইচিং হয়ে যেতে পারে, আমাদের ইনডাইজেশনের সমস্যা চলে আসতে পারে, আমাদের সোয়েলিং, আমরা বেসিক্যালি যেটা বলি পাফি ফেস, সকালবেলা উঠে আমরা দেখি চোখের পাশে আমাদের ফুলা আছে। তারপর যখন রোগটা আর অ্যাডভান্স হবে তখন হাত পায়ে আমাদের ফুলতে আরম্ভ করবে, তারপর নিঃশ্বাস নিতে আমাদের সমস্যা হবে যখন আরেকটা রোগ অ্যাডভান্স হবে। রোগ অ্যাডভান্স হবে মানে যে শরীরে আমাদের ফ্লুইড আর বেশি অ্যাকুমুলেট হচ্ছে। এটা ম্যাডাম বললে যে রক্ত থেকে আমাদের এক্সট্রা ফ্লুইডটা আমাদের কিডনি ছেঁকে বার করে দেয়, কিন্তু যখন প্রপারলি ফাংশন করতে পারে না তখন আলটিমেটলি কী হয়, সেই ফ্লুইডটা আমাদের শরীরে জমা হতে আরম্ভ করে, আমাদের ডিপেন্ডেন্ট পার্টে, আমাদের হাতে পায়ে, তারপর আস্তে আস্তে লাংসে, লাংস থেকে আমাদের হার্ট পর্যন্ত চলে যায়। তো সেই জন্য যখন রোগটা অ্যাডভান্স হয় সিমটমটা আমাদের আস্তে আস্তে বাড়তে চলে যায়।